মনে জিজ্ঞাসা যে দিদি কবে বিয়ে করছে।
ओह यार।
যদি তুমি যদি আমাদের ভিডিওর মাধ্যমে বলো, তোমার মা দেখতে পাবে ভিডিওটা।
না না,
মৌ দিদি, তুমি এখন হাবড়ার বিখ্যাত মানুষ না শুধু, ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় ভাইরাল, তোমাকে প্রতিটা মানুষ চেনে, প্রতিটা মানুষ জানে।
বলো।
তুমি পড়াশোনার পাশাপাশি কচুরিও বিক্রি করো। অনেকের মনে মনে জিজ্ঞাসা যে দিদি কবে বিয়ে করছে।
দিদি দিদি
কালিদিও আসছে, মিষ্টি তো আজকে বলা যায় না।
এত তাড়াতাড়ি এই তো খাওয়ালো বাসি পোলাও আর আছে আহ, চার দিনকার আগের আহ, আলুর দম।
না বলতে হবে, বলতে হবে, আজকে বলতে হবে আমাদের ভিডিওতে।
হ্যাঁ, আবার আবার বাসি বিরিয়ানি
আমি মোটেও বাসি পোলাও খাওয়াইনি।
না না বলতে হবে, তাড়াতাড়ি বলতে হবে।
খেতে দেবা? হ্যাঁ,
না, আমি বিয়ে এখনো বিয়ের বহুত দেরি আছে।
না না, বাচ্চা মেয়ে আমাদের, না রে মনে
না না, কোনো এখনো প্রস্তুতি,
না না, বিয়ের
বিয়ে করবি না।
প্রিপারেশন, কোনো চিন্তা ভাবনা
কোনো বিয়ের কোনো
ওরা আবার কন্টেন্ট নেই তো, তাদের কন্টেন্ট নেবে ওরা,
বাড়িতে,
না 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 না, আমার বাড়ি থেকে কোনো চিন্তা নেই।
কোনো চিন্তা ভাবনা বাড়িতে?
আমার যতদিন মানে বাবা যখন মানে বাবা ছিল যখন, আমার বাবা মা কেউই চায় না যে আমি বিয়ে করি, এটা একদম বাস্তব কথা।
হুম,
মানে আমার বাবারও একটা কথা ছিল যে তুই যতদিন আমার কাছে থাকতে চাইবি তুই ততদিন থাকবি। মানে আমার বাবা মা না খুব ফ্রেন্ডলি, মানে বাবাও ছিল মাও এখন, মানে আমার কোনো কিছুতেই তাদের কোনো সমস্যা নেই। তো এই যে বিয়ে ঠিয়ে সব সিদ্ধান্তটা পুরোটাই আমার। হুম, তা আমি কোনো এখন বিয়ে ঠিয়ে নিয়ে ভাবছি না। আর একটা আউটলেট খুলেছি, সেই দোকানটাও একটু ঠিকঠাক ভাবে হোক, নিজে একটু ঠিকঠাক ভাবে সেটেল হই, তারপর
অবশ্যই অবশ্যই অবশ্যই।
চিন্তা ভাবনা করা যাবে।
চিন্তা করা যাবে একদম। তারপরে তো সব রয়েছে আমার গুরুজনের আমার বিয়ে দেওয়ার জন্য।
না তাহলে যদি তুমি যদি আমাদের ভিডিওর মাধ্যমে বলো, তোমার মা দেখতে পাবে ভিডিওটা,
না না,
জানতে পারবে যে
আমার মেয়ে বিয়ে দিতে হবে। হ্যাঁ?
বিয়ে দিতে হবে। না জাস্ট মজা করলাম। আর অনেকে জিজ্ঞাসা থাকে না, কমেন্ট করে অনেক ভিডিওতে, তাই আমরা একটু প্রশ্ন করলাম মজার ছলে, কোনো মাইন্ডে নেবে না, ঠিক আছে?
না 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 না,
আমি কিন্তু মজার ছলে বললাম, কেননা মৌ আমাদেরকে যাই খেতে দেয়,
Thank you দিদি। হ্যাঁ
হ্যাঁ,
পুজো বাড়িতে নিরামিষ খেতে হয়, আমরা সবাই জানি।
হ্যাঁ
উম, আহ, তাও তো দিয়েছে ভালো, যে খিচুড়ি, অনেকে খিচুড়ি করে, মৌ পোলাও করেছে, আলুর দম করেছে, মিষ্টি দিয়েছে, অনেকে অনেক অনেক কমেন্ট করছে।
না আমি একটা কথা মাসি বলে নি তারপর বলছি। আমি একটা কথা কি
হ্যাঁ, তা আমার মৌ যদি একটা বাতাসাও দিত তাতে আমরা অনেক খুশি।
দেখেছো,
পুজো তো দেখে গেছি, আনন্দ করতে গেছি, তাই কি
যাক, আমি আর একটা কথা বলবো যে আমার যেটুকু ক্ষমতা, তাই না, আমি তো সেটুকুই করবো বলো দাদা। আমার আমার ক্ষমতা আমি পোলাও আলুর দম পর্যন্ত, তাহলে আমি সেটুকুই করব।
হুম অবশ্যই
পুজো বাড়িতে আমরা জানি যে পুজো, আমরা পুজো আমরা যতদূর জানি যে পুজোতে সবাই পুজোর প্রসাদই দেয়। আমাদের দোকান সকালে পুজো হয়েছিল সেখানে, কিন্তু আমার যদি আমার আদার্স জানা নেই যে পুজোতে মাছ মাংস বিরিয়ানি খাওয়ানো হয় কিনা, ঠিক আছে, কিন্তু আমার যেটুকু ক্ষমতা আমি সেটুকু করেছি।
প্রসাদই দেয়। হ্যাঁ অবশ্যই অবশ্যই দিদি।
আর আরেকটা কথা আমি বলবো যে এই যে সেদিনকে অত বৃষ্টি, মানে তোমরা জানো যে কি বিভৎস সেদিনকে বৃষ্টি, আমার তো দোকানে জল জমে গেছিল পুরো, কারেন্ট অফ, লোডশেডিং।
হুম
তারপর থেকে যে প্রত্যেকটা মানুষ, ঠিক আছে, যে গেছে আমাকে যে আশীর্বাদ করেছে, শুভেচ্ছা জানিয়েছে, তারপরে যে তোমরা, আমি সত্যি মানে সেই দিনটা অন্যরকম ছিল একদম পুরো ঝড় জল, আমি কাউকে ঠিক মতো বসতেও দিতে পারিনি, মানে আমার নিজেরই খারাপ লেগেছিল, কিন্তু সবাই যে সবার মতো করে অ্যাডজাস্ট করে নিয়েছে, এটাই বড় ব্যাপার।
শোনো দিদি, কে কি বললো, অবশ্যই কে কি বললো তাতে কোনো আসে যায় না। মানুষ যদি ভালো হয় না, আর মানুষের মন যদি ভালো হয়, সে যদি সবার সঙ্গে মিশতে পারে, ঝগড়াঝাটি অশান্তি করে বেশি দিন চলা যায়
একদমই তাই,
সবকিছু মানুষ
না।
না একদমই তাই,
বানিয়ে নেবে।
ভালোবাসাই শেষ কথা, মানুষের মুখের ব্যবহারটাই শেষ কথা।
ওর
তুমি অন্যকে
একদমই তাই,
ভালোবাসায় সবাই টেনে নিয়ে গেছে।
করে অন্যকে ব্যবহার করে তুমি উঠতে পারবে না অবশ্যই।
না না, কখনোই না,
নিজের ইচ্ছা শক্তি, নিজের স্ট্রাগল করেই তবে উঠতে হবে।
একদমই তাই।
আমরা দেখতে পাই দিদি তোমার মধ্যে সেই স্ট্রাগল করার ক্ষমতা আছে। আর আগামী দিনগুলো অনেক উন্নত হোক আপনার জীবন আর শুভ হোক।
তোমরা আশীর্বাদ করো, তোমরা সবাই আশীর্বাদ করো।
হ্যাঁ, Thank you দিদি, ধন্যবাদ।